আলহামদুলিল্লাহ, কতদিন পরে এরকম করে বসলাম একবার, মানে আগের মতো, ঠিক না নুরজান? এখন কেমন লাগে? আপনাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই।
ও ঘর কোনো মানুষ একটু দেখতে হইলে না, চেয়ারম্যান মেম্বার হয় নাই দেখতে।
মেম্বার নাম নেছে তাই ওর সাথে দেখায়নি।
গরিবের জন্য কোনো মায়া দয়া নাই মেম্বার চেয়ারম্যানের।
আপনারাও কেউ দেখতে আসেন নাই, দোয়া করছেন অবশ্য বাবা। আলহামদুলিল্লাহ, আমাদের রান্নাঘর ঠিক করার কাজ চলতেছে।
লাগে না
দেন দেন, টানা দিয়ে দেন, ওটা পায়
যাই। এই আমরা টানা লাগবে না,
নন্দী।
না না না, এটা শিখতে বাবা উল্টো হয়ে গেছে।
তা উল্টোই বেকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে জাগালি খুঁড়ি খারাই বিয়ালে
ওরে ভাই না, এবার কুড়ি ভাঙ্গা
ও হ্যাঁ, ওন একটা খুঁটি ভাঙ্গা তো,
তা ভাঙ্গা হয়েছে তো কি হয়েছে?
উল্টোইয়া চাল। ওই ভোগা আমি ওই দুই বাইনের আমি ওই দুই ধরবেন, আমরা ধরবেন, ভোগা দিল নেই নিয়ে ওইটা তুলে খারাপ।
এইরকম ধরিয়া এরকম ধরিয়ে জাগাইয়া সমান তলা করবো।
না না, আমি যা কই আমি যা কই
আরে তুই আর কম হয়ে তুই আয় এদিকে, বুঝ হয়ে তুই আয় খুলে
আমি বুঝতেছি না ভাই, কোনো কিছু তো জানিনি, এইসব কাজ তো আমি বুঝি না। তো ওনারা যেমনি ভালো হয় ওইভাবেই করুক। হ্যাঁ, আমি ধরতেছি, মানে জাস্ট ভিডিও করে দেখাইতে হয় তো, এটা উঠেছি আমরা। আচ্ছা, এখন আমরা কাজ করি। হ্যাঁ, এই বলে তো
লইয়া লইয়া
সাবধান, দেখো সেনা সামনে ঘর উঠাতে আছে।
ওই ইয়ার লাগে ঠান্ডা দেন। আর
ওরে আমার মাথা ফাটতে দিবে।
ঠেলে লই চাল লই মজা কাম লই খালাই দেন। ওই যে অত অত দাঁড়া কাঙ্কা
আলারে সাই এই দালাম রে দালাম,
আমি যেইটা কই সেইটা করি। এই আলই আমি দরকার নেই।
ওই
বেগাল আমি দুইটা বাজাইছি না, বেগাল দুইটা বাজাইছি না।
ওই রাব্বানা ইয়ালি জানি
আর কয়বার দিবি ওটা?
ওই জানি রে উঠছে
আপনি আপনি
এমনি গর্ত কিন্তু ভালোই করছে খালু, এই গাতি করছে না, গর্ত ভালোই হয়েছিল, কিন্তু বাসটাই ভেজাল করছে।
কুড়ি পেয়াতে হোনাই তা তো হোনাই
আচ্ছা, এই হচ্ছে নতুন খুঁটি। হ্যাঁ,
হান যাই দিয়ে তুই
লক্ষণ ভালো না
আপনি দিয়েছেন এই তুই হান দা, তুই হান দা।
হয়। ওইটা তো এই দেয়া
না ওইটাই চলবে, ওইটাই চলবে।
সামনে দিয়ে দেবেন ওইটা লাগে
মাপ দিয়ে রাখেন, কয়েক মাপ দিয়ে
মাপছি
নাহলে এই বাসটাতে দেন,
এটা খেতে
পড়লে একবার মাথার উপরে।
চশমা পাঁচটা লাগাই নিয়ে লাগবে।
অন্ধ মাসের না আমি এখন হইয়ে গেছি অন্ধ।
আপনি আর আমার হুজেন আছে গার কতটুকু আছে আমার হেই আনতা মাপ দিয়া হেই হাতি মাপটা দে।
ও হে মাপটা দেওয়া হইয়া।
ও হেরা বুঝবে না এই জিনিসটা। আমি তোরে কইছি তুই মাপ দিয়ে নিবি না।
এইটা মাধ্যমে এইটা লাগা এইটা লাগা ওই
নিশ্চয় আবার যাওয়া লাগে।
কি বাবা, দেখো দেখো, ময়না রুমে গিয়ে দেখো, ময়না রুমে গিয়ে দেখো।
এখানে এসো।
এই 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 কেমন
ওই তো ভাই তো একটা মাপ দিয়ে তাকে এনে কথা নিয়ে হয়।
খাবার লাগবো তো।
সাবটা এক সাবন গাছালা
ওরে আমার ঘর,
গাছালা গাছালা
ওরে পানি গো, ওরে পানি, এইরকম হয়েছে পানি।
গাও দিবি হেলা, গাও দিবি হেলা
আল্লাহ গো, সন্তান লই আল্লাহ বাঁচাই রাখছে এটাই জন্য আল্লাহ।
ঘরে যাইবে।
আল্লাহ চোখের মধ্যে দেখা
মামা মজা করতেছে।
এ আল্লাহ গো,
আল্লাহ।
বন্য বন্য কলি ঘর বন্য গরিবের, ও বাবা গো, গরিবের দিছে।
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
লাই সরো ভাই, তুমি সরে যাও।
তুমি তো না দেখেছো।
এই বলো সরা, বলো সরা।
জায়গা নাই, শুনবাই নাই। গরিবের জন্য কোনো মায়া দয়া নাই মেম্বার চেয়ারম্যানের।
আপনারাও কেউ দেখতে আসেন নাই, দোয়া করছেন অবশ্য। বাবা দুষ্টুমি করবো না, লাগবে এখন।
কি ভিডিও করে বড় আমার আল্লাহ মোল্লার পাড়ায় গরুটা মরিয়ে গেছে,
আল্লাহ আমাকে সব শেষ।
ও আল্লাহ গো, কেউ না খাও আল্লাহ গো, আমার কেউ নাই।
এলিগা নিচে হইবে ফাঁসি উঠেছে। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, কইতরে পাড়ায় মুরোটা মরিয়ে গেছে, এখন হইবে ফাঁসি।
আরে
আমি ওরমই ওরম করেন না,
কোনটা লাগে? আরে তোরা তারা
পানি চিনতে আপনি করেন করতে না, আর চিনতে পরে করেন, আগে চাল খারাপ করেন।
না ভাই, কে এই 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 না, ওই আগে আপনি আড়াটা ভরেন, আবার চাল খাড়া করতে গেলে গেলে আড়া ভরতে কষ্ট হইবে।
আচ্ছা গেলে খাবো পারবি না? তাই দেন হান্দান
এই আরো যাইবে, এই শালা, এই আরো যাইবে, হ্যাঁ আরো যাইবে।
আরে বাবা আছে।
এই খুঁড়ি খায়, এই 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 বাবুর্চি, এই খারাপ, এই এই সাইডো আগরি ঘর না সাবে আর হানো যায় নাই কোন আনে তুমি অনেক আইলে যাইবে।
আরে এটা যাইব না, খুলুন না, মারো। খারান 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 খারান। ওটা গেলি হইবে, ওটা হাতে আমি কিরে মধ্যে
আল্লাহ তুমি এই মানুষ লইয়া আমার লহুরিয়া না খাওয়াইয়া মরাইয়া নিও।
দেন।
ধরে খিসান আল্লাহ রে আল্লাহ, মালা রে শাহ।
হ্যাঁ ওই তোর দরিটা হাইট টাইট হয়ে গেছে কিনা?
ওটা টাইট হলে ওটা ওনা উমে যাবি কে তো বসি মারলে যায়।
যাই আরো ঢিল লাগবে।
খারাপ।
পরে 22 গেছ দম দিয়ে বাঁধি
এইটার লাগিয়া এইটার লাগিয়া এইটার লাগিয়া উমে যায় না।
তুমি আইলে যাইতো।
কমে যায় না, এই ঠিক আছে
ওই ঘুরি এমনি করে এমনি ইয়ে করতে পারবো না।
এখন ঠিক আছে, টাইট হইলে টাইট হন।
বাস, এ বাসটা বাই দেন, বাসটা বাই দেন, হয়েছে আল্লাহ কথা।
কমে বাড়ি যাবে ভাই, কমে যাইবে ভাই।
এই বাসটা বাই দেন। হ্যাঁ, এই বাসটা বেমালাই করছে। এ খুলেন, এ খুলেন, আপনি খুলেন। এই যে লাগবে না, খারাপ যাবা দেব কইছে।
অফ আমার অফ করলে আমি আর বুঝুন না, আলি তো অফ করলি বন্ধ।
অফ। এই যে লাগবে না, ঠিক আছে না? আপনি তো টাইট।
ঠিক আছে, আমার পাই এইটা আটকাইছে।
এই না, এই 1000 টাকা তোমার বেতন দেবো, তুমি ঠিকভাবে কাজ করবে না?
হ্যাঁ
এসব মানুষের তো 500 টাকা আইডিয়া, তোমার তো 1000 টাকা।
হ্যাঁ,
তো তুমি কি কাজ করো? আমি তো দেখি তারাই ভালো করে।
না, এই আটকাইতেছি, এই আটকাইতেছি, এই যে
হ্যাঁ, তুমি জানো আমি এটা কেলা গাছ দিয়া একটা দোতলা কিনে ঘর উঠেছি, 22 কেন তক্তা ঘুরছি, 13টা খুঁড়ি দিছি, তারপর আমার কেলা গাছ শেষ হয় নাই, আবার ছাড়লো ঘর।
পাইপ দেবে না হালাই এত বলদের বলদ। এই একটা পাইপ দেবে না, টানেল লাগে পাইপ দিতে। আবার ওটা ছুটে কেন সে আবার পশ্চিমে আউট।
এই যে পানি, এই যে পানি,
এইটা ফাইর এইটা হয়, আর এইটা ফাইর এইটা।
এইটা ওই টানাতে শোনা, ওদের তো টানা ছুড়ে না।
ছুটে ওই যে মিটারে ছুটেই এই মিটারে
হ্যাঁ, কই এই মেকার সাহেব, এই মেকার, ওটা টানা ছিল না,
আর তো যাই যায় টানা তো আছে, বাঁধছে আছে
তা ছুটাই লেখা
এখানে কলম আছে।
না, কলম তো দুই গই মাঝে আর কেনারা।
না না
দাঁড়াও, ভিডিও করে দিই।
কষ্ট করে টানা
আর ওটা লাগে
লাগবে না। ও
আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত তাও রান্নাঘরের কাজটা শুরু হয়েছে। আমি তেমন কিছু বুঝি না ভাই, তবে ধরার যেটা ধরছি আলহামদুলিল্লাহ। আমরা সব মিলে জাগাইছি দুই সাইড, দেখছিলেন তো কেমন ছিল আগে। হ্যাঁ, এখন যে কাজ ওগুলো আসলে আমার মানে বুঝের বাইরে, কখনো করিনি তো এই জন্য জানি না। যাই হোক,
এই বুড়া, এই ঘর থেকে কয়দিন কাজ করছেন?
যে কয়দিন করছি কাম করে দিয়েছি।
কাম করছেন? কয় টাকা নিচ্ছেন?
টা নাই আল্লাহ।
টাকা নেন নাই? জড়বাতে করছেন? আপনি তাহলে অনেক ভালো লোক, এভাবে উপকার মানুষের করলে তো ভালো, দেশে তো কোনো
আবার ঝড়
খারাপ খারাপ।
দরবাজ হয় না, কাজে বিপদ না।
জায়গা জায়গা সরু জায়গা।
কাম করো, তোমরা একজন হুজুর পারবে, আর আমি বলি বাস পাখ করে হালাই তুমি গায়ে কুমার আল্লাহ গো।
আরে আমার ভাই বাসের তলে
আল্লাহ,
দরকার
এলে আমরা রিলিফ পাবো অনেক।
সরকারি ভাবে দিবে।
হ্যাঁ, সরকারিভাবে কিছু দেওয়া উচিত, যে একটা ওর সামানে যাইয়ে একটা বেড়া মরে গেছে।
এইটা দিয়ে আর
কি কি রান্না করো? এটা কি ধুন্দুল, রেহা?
না রে আর আলু
এই রেহা আর ধুন্দুলের নামটাই জানতে পারলাম না আজ পর্যন্ত, কপাল পোড়া। আর কি রান্না করস? এটার মধ্যে কি দেই তো?
মাছ ওটা মানে মাছ বাজবে না,
হ্যাঁ কই দেই তো?
করার দেখলাম না
ও ভাই করাত কই
এ করারটা কই খালু?
ও খালি ও পাচ্ছি পাচ্ছি।
ওই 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 এটার মধ্যে কি তাই?
কিছু নাই, এটা
তো মাছ কই তাই? ও ভালো কথা, নুরজান হচ্ছে কয়টা দিন ডিম? নুরজান কয়টা ডিম কিনছিস? এটা কিনছিস করে এটা তারপরে কইতেছি।
সাতটা
7টা না 15টা ডিম কিনছিস তুই?
না আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে লাগছিল না ডিম।
আমি এটা কি করবো কি ভাইয়া?
ডিম দিছিস কয়টা জানো? ডিম কয়টা দিছিস উমান?
আরে 18টা দিছি, আমার কইছি কয়টা জানে আর
না, বাস্তা ভরানোর জন্য নুরজান 18টা ডিম দিছে, 7টা কিনে আনছে, আর বাকিগুলো আমাদের ছিল। তারপর বাস্তা দিছে কয়টা? কয়টা বাস না,
তিনটা।
18টা বা ডিমের সব নষ্ট হয়ে গেছে, 3টা বাচ্চা হয়েছে। দেখতে একটু উঠো উঠো,
আই হুশ
এই যে আল্লাহ, এটা নুরজানের দোষ না, বাগার দোষ, এটা আল্লাহর ইচ্ছা, হ্যাঁ সমস্যা নাই। তবে ও মানে মানুষের ডিম এনে দেওয়া উচিত না, কারণ বাবা ডিম থাকে, মানে যে ডিমে বাচ্চা হয় না, হ্যাঁ ওই ডিমগুলো থাকলে সময়, মানে সময় আছে একটা, সময়ের বাইরে চলে গেলে তখন আর বাচ্চা হয় না, তো এই কারণে একটা সমস্যা হয়েছে।
সাবিনা গো ডিমের বাচ্চা।
আল্লাহ জানে বৃষ্টি বুঝে আসে নাকি, আল্লাহ জানে।
কারেন্ট গেছে মনে হয়, কারেন্ট গেছে মনে হয়।
হ্যাঁ কারেন্টও গেছে, ভালো।
কারেন্ট গেলে এদিক পাশে একটা হাওয়া বাই দিল।
এই বৃষ্টি আইব মনে হয়, ঠান্ডা বাতাস আসতেছে।
বৃষ্টি আইলে ভালো, আমি গাছ চালাইছি।
কি হ্যান্ডেল দিয়া
আল্লাহ যেন বৃষ্টির আগেই সব কাজ কমপ্লিট হয়।
আবার একজন কি পারে শোন বলো।
কেমন খেলেতেছেন? হ্যাঁ শিখতে যাইতে পারে। এই এই চার কুড়ি দিলে এই আর ওনার টাইট হইছে না।
সাইডে।
মা গো, মাথাটা হালাইছে।
তারা করতে করতে আজকে বছর টাকা কি দিই
আদা আল্লাহ রে ষাট রুড়ি পিঠা খাই, এ রুড়ি পিঠাই নাই। এই মালিক রে চাই ও মুড়ে বেড়াই
এই না ভাই, এটা বাস দেন ধরো
কি আর কি
সব তো সব সব ওই পিছনে খুলে পিছনে সামনে
এই বাবা এই বাবা
তোর হাতে বাদ না
আমি বুঝবো
খাইতে
শিখতে বাজা ওই সাল্লা বাজা ফিরতে ওই দুটো খারাপ এই যে খাইলি খারাপ লাগে না দেখ ফার্মিলন থাক।
আপনি করেন
দেখো
আমি ওই জন্য ঘুরতে দিয়েছি
দেখো দেখো
অনেক বাংলার
বাজাও সাল্লার বাজাও
আচ্ছা আচ্ছা
এনে বাজাই দিছি।
একটা বাংলা বাংলা
চেষ্টা কমে না।
একটা বাংলা চলে।
আরে এই যারা ওই যারা সাজিয়া খুলো
আমি এখন সবাই দেখেন ওই এক জায়গা খুঁজি দেন ওর নামি ভাই ওই একটা বান দেন।
কাটা লাগবে না, কাটা লাগবে না। এইটা হান দেন ভাই, এই এই হ্যাঁ হ্যাঁ ওইটাই বাস ওই যে হান দেন আগে, হ্যাঁ ওইটা আগে হান দেন, এইবার উমে হান দেবেন।
আর একটা গ্লাস,
বুড়ো মানুষ হাঁস যে খাইয়া লাগাই এত বুড়ো মাছ বাড়ি করতা
ওই দিয়ে একটা গ্লাস, আর এই গ্লাসটাই দিলি তো।
আমার বউর হাঁকতি সব শেষ করে বাড়াইয়া আমি ডাক্তার মনে ঘরে।
আর আমার হাক রে
কোনোটা তো যাক বিহান এই যে
ওনার আগে তো এই
ওই সে
আর কি
হ্যাঁ তুই কেমনে খায়া ঠিক রে?
হ্যাঁ
ছোট এটা হয়ে যাবে আমার কবা।
নাই।
দে।
আলহামদুলিল্লাহ, এখন আপনারা রান্নাঘর দেখতে পাইতেছেন।
কিন্তু ঠিক নেই।
হ্যাঁ, ঠিকঠাক হয় নাই, যখন চুলা টুলা সব ভাঙা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। একটা জিনিস খেয়াল করলাম যে যদি কোনো জায়গায় মানুষ না থাকে ওই জায়গাটা হচ্ছে আল্লাহ একবার অন্যরকম করে দেয়। মানে এই জায়গাটা যখন ভাঙেছিল না, আমরা তো আসি নাই, মানে মনে হচ্ছিল কি যে এটা একটা মানে পুরাতন ভিটা, ঠিক না? মানে কেমন যেন হয়ে গেছিলো এই জায়গাটা, মানে মনে হচ্ছে এখানে আসা যাবে না, হ্যাঁ মানে কেমন যেন লাগতেছিল।
ডাক দিয়ে গেছে না।
ঠিক আলহামদুলিল্লাহ, খালি ওই গাছগুলো ঠিক করে দিবে, যে গাছগুলো বাঁকা পড়ে গেছিলো। দড়ি
উদু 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 উন্দুর অর্ধেক আছে অর্ধেক উন্দুর এই জব দিয়েছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা এখানে যে আমাদের যেখানে বসে কাজ টাজ করি না ওইটা ঠিক করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহমানুর রহিম, আল্লাহ বৃষ্টির আগেই হচ্ছে আমরা আমাদের রান্নাঘরটা ঠিক করতে পারছি।
কত কাজ করতে আছে কষ্ট করে।
আলহামদুলিল্লাহ, এখন আমরা ভাত খাওয়া শুরু করতেছি। এটা হচ্ছে সেই সবজি তরকারিটা, হ্যাঁ, ডিম দিয়ে রান্না করছেন নুরজাহান। বাবা কি বাবা,
আর ভিডিও করতে পার।
এই দেখো আমার বাবা খায়।
বিসমিল্লাহ বলোই নেই মুখ দেখে।
বিসমিল্লাহ বলো বাবা, খাও আস্তে।
চোখে লাগবে।
কি হয়েছে? খাও। ওর সাথে হচ্ছে মাছ।
মাছ দেখা যাবে।
আর খাইতে পারতেছি না।
কি হয়েছে? মরিচ মধ্যে মরিচগুলো প্রচণ্ড ঝাল। আপনাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই। গতকালকে হচ্ছে খেজুর, আমি রাস্তা যাইতেছিলাম তো এক ছোটো ভাই বললো ভাই খেজুর নেবেন? পরে বললাম দে, কারণ আমি তোর গাছ উঠতে পারবো না। আর খেজুর মানে গাছগুলো এখন বড় বড় হয়ে গেছে অনেক, চাইলে ওঠা যায় না। তো ওগুলো সারা রাত ফালাই রাখছি কিন্তু পাকে নাই। তো এখন দেখা যাচ্ছে কিছু পাকছে আলহামদুলিল্লাহ। আপনারা এই খেজুর কে খাইছেন? গ্রামে যারা থাকছেন, আরে খেজুর পড়ে যেতেছে। যারা গ্রামে থাকছেন তারা তো খাইছেনই। এই দেখেন, এই হচ্ছে খেজুর, কেমন পাকে সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বিসমিল্লাহ।
এই খাবি খালি মাথা ব্যথা গরম।
নিয়ে আয় যা,
ডান্স করে খাওয়ানো করে
খাই না, তোর ভাই চলে রয়েছে, খা।
হ্যাঁ আবার রাত দেবো না না না
খাইছিস কোনো সময়? হুম,
ইয়ে গোস্ত বেশি রে।
মোটা মোটা। কেমন?
খাইছি না আগে মজা।
আলহামদুলিল্লাহ, কতদিন পরে এরকম করে বসলাম একবার, মানে আগের মতো, ঠিক না নুরজান?
হ্যাঁ
এখন কেমন লাগে?
ভালো।
কষ্ট হয়েছে না কয়েকদিন? অনেক কষ্ট হয়ে গেছে রান্না করতে। আর এই যে একবার বললাম না যে আমাদের রান্নাঘর থেকে আগে তো ওই যে বৃষ্টির পানি আসতো, কারণ মাঝখান থেকে ওই যে ফাঁকাটা, এই ফাঁকাটার জায়গাটাকে আমাদের দিকে বলে মস্কি দেওয়া। হ্যাঁ, ওই মস্কি দেওয়ার জন্য হচ্ছে এই যে এই সন এটা, হ্যাঁ, এগুলো দিয়ে দিতে হয়।
এটা পান বান্ধে
তো এই জন্য হচ্ছে এটা আনতে হয়েছে, অনেক রিকোয়েস্ট করে আনতে হয়েছে। আলহামদুলিল্লাহ তাও দিছে লোকটা, না হলে 400-500 টাকা লাগতো এটা কিনতে হইলে। হ্যাঁ, এটা অনেক উপকার হয়েছে। এখন এটা দিয়ে দিলে ইনশাআল্লাহ বৃষ্টি পানিটা এদিক থেকে তো আসবে না। ঝড় বন্যা হলে তো আর এখানে রান্না করা যাবে না, কারণ হচ্ছে এই থেকে তো খোলা। ও ভালো কথা, এখানে আমাকে আর একটা ইয়ে দেওয়া আছে এখানে, এই যে দেখেন, আগে কিন্তু এখানে একটা ছিল না, এখানে এখন এটা দিয়ে দিছি যাতে আর একটু ইয়ে হয়, মানে একটু শক্তপোক্ত হয় আর কি। আরও কয়েকটা দিক দিয়ে শক্তপোক্ত করার চেষ্টা করা হয়েছে, যেমন এই যে একটা দড়ি দিয়ে, এই যে দড়ি দিয়ে হচ্ছে আমাদের একবারে এই যে বাড়ি কলমের সাথে বাইরে দেওয়া হয়েছে, যেন যদি মানে ঝড় বৃষ্টি হয়েও যায় তাহলে যেন মানে প্রেশারটা নিতে পারে।
কেন
হ্যাঁ, মানে প্রেশারটা যেন শুধুমাত্র এই খুঁটির উপরে না পড়ে। প্রত্যেকটা জায়গায় যে দড়িতে বান্ধা, এই যে এই দড়িটা বাইরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আবারও রান্না করবো। যদি এখানে কাজ কিছু কমপ্লিট হয় না, এই যে ভাঙা চুলায় নুরজান রান্না করতেছে, কিন্তু সব ঠিকঠাক করে ফেলবো ইনশাআল্লাহ। আগামীকালকের মধ্যে হবে না নুরজান?
না, এটা ভাঙ্গে চুরে সব করা লাগবে।
আচ্ছা, তাহলে তার একটা দিন লাগবে।
একটা দিন না, আমি করেন 4-5 দিন হয়ে যাবে।
ও কহ কি,
এইটা যদি বাইরে ভাঙ্গে চুরে সব বানানো লাগবে, এই হালাই বুঝলেন, 2-3 দিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু নরম না, নরমে তো ডাববে দিবে।
বৃষ্টি তো আরও সমস্যা, তাহলে তার নরম হয়ে যাব।
হ্যাঁ,
যাক, তাও তো আলহামদুলিল্লাহ আমরা আবার আগের মতো বসতে পারছি, আলহামদুলিল্লাহ।
রোদ থাকলে তো মানে অত সময় লাগবে না।
যাক, তাহলে আপনার দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ যেন সব বিপদ আপদ, এরকম বিপদ আপদ আপনার হবেই, আপনি ভালো হন খারাপ হন যেমন মানুষ হন, আপনার ভালো হইলে আরো বেশি বিপদ হবে। হ্যাঁ, আপনাকে আল্লাহ পরীক্ষা করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সকল পরীক্ষায় আর সব পরীক্ষায় ধৈর্য ধরতে হবে।
যেমন আমার ডিম করে শেষ হয়ে গেছে।
ধৈর্য ধরলে আল্লাহ আরও নিয়ামত বাড়ায় দেয়, আর যদি ধৈর্য না ধরে তাহলে তো কপাল পড়া। এটা কী রান্না করস? এটা হচ্ছে লতি, কচুর লতি।
লক্ষ্মী
চিংড়ি মাছ দিছস নাকি চিংড়ি মাছ ছাড়া?
চিংড়ি মাছের সময় না, এমনি মশলা দিছি অনেক, যেটা যেটা দেওয়া লাগে সেটা সবই দিছি।
অল্প করে চিংড়ি মাছ ছিল। যাক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখো ইনশাআল্লাহ, হ্যাঁ, আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজান দিয়ে দিছে, এখন সময় নাই, তারপর একটু দেখাইলাম যে লাস্টের কাজটা কেমনে করতেছে। হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন কোনো বিপদ আপদ না হয়, আর আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, দোয়া করি। আপনারাও দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।